কোথায় আছো গো দয়াল নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার প্রেমের কবিতা লেখি। প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী। কোথায় আছো গো দয়াল নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার প্রেমের কবিতা লেখি। প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী, সবাই প্যারা নবী ও প্যারা নবী, প্যারা নবী ও প্যারা নবী। এসেছিলে তুমি আলো নিয়ে, সে আলোয় ধরাতে ছড়িয়ে দিলে। এসেছিলে তুমি আলো নিয়ে, সে আলোয় ধরাতে ছড়িয়ে দিলে। পৌঁছিয়ে দিলে খোদার বাণী, পৌঁছিয়ে দিলে খোদার বাণী। প্যারা নবী ও প্যারা নবী, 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 প্যারা নবী ও প্যারা নবী। কোথায় আছো গো দয়াল নবী, হৃদয়ে আঁকি তোমার ছবি, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার দিদার পাওয়ার আশায়, তোমার প্রেমের কবিতা লেখি। প্যারা নবী ও প্যারা নবী, সবাই প্যারা নবী ও প্যারা নবী, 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 প্যারা নবী, ও প্যারা নবী। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুজাম্মেল হক আন-নূর মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট এরশাদ আলম সাহেব উপস্থিত, আমন্ত্রিত হযরত উলামা ইকরাম, অতিথিবৃন্দ উপস্থিত, অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম উপস্থিত, অত্র মাদ্রাসা সহ বিভিন্ন জায়গা থেকে আগত এলেম পিপাসু তলাবায় আজিজ উপস্থিত আছেন পর্দার অন্তরালে আমার সতী সাধবী, রহমতের খনি, সওয়াবের খনি, জান্নাতের বাগান আমার সম্মানিতা মা ও বোনেরা। আমি ভূমিকা আলোচনা করব না, যেহেতু আমাদের মেহমান অনেকে চলে আসছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এই দুনিয়ার ভিতরে মানুষ রূপে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজটা জোরে হইল না। মুসলমান, আল্লাহ তাআলার নাম নিবেন, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহ প্রদত্ত সব আল্লাহ আমাকে দান করলেন। আল্লাহ প্রদত্ত সব কিছু আমি নিয়ামত পাওয়ার পর এই আল্লাহর দেওয়া জবান দিয়ে একবার আল্লাহর কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ জোরে জোরে বলতে পারি না, আমরা কেমন মুসলমান হয়ে গেছি বলেন তো ভাই? আসমানের মালিককে জোরে বলেন, আসমানের মালিককে, এই জমিনের মালিককে? সুতরাং এই আসমান জমিন বানিয়েছেন কে? আর এই আসমান জমিনকে আল্লাহ তাআলা বানিয়ে ক্ষান্ত হন নাই, এই আসমান জমিনের ভিতরে আল্লাহ মানব সৃষ্টি করে এই মানব জাতির জন্য গোটা আসমান জমিনকে আল্লাহ তাআলা এমন ভাবে প্রশস্ত করে দিয়েছেন, বান্দা যা চাই তো আল্লাহ এই জমিন থেকে আসমান থেকে বান্দার জন্য ব্যবস্থা করে দেয়। বলেন না সুবহানাল্লাহ।
সুতরাং এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, ওই আল্লাহর প্রদত্ত নিয়ামত পেয়ে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো সমস্ত মোহাব্বত ভালোবাসা উজাড় করে একবার কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একখানা আয়াত তিলাওয়াত করেছি। রাসূল করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তিলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে সেই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করার চেষ্টা করব। তবে এই ক্ষমতা আমার নয়, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে মোহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও। কার কথা বলেছেন? জুড়ে বলেন, কাকে ভালোবাসার কথা বলেছেন? যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী আপনি মানুষকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলের অনুসরণ করো। আসেন, আসার পরে বক্তব্য দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তোমরা মহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে তোমাদের এক নাম্বার কাজ হইল তোমরা আমি রাসূলের অনুসরণ করবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বান্দাদেরকে জানিয়ে দেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান প্রধান অতিথি সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান অতিথি সাহেবের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
নারে তাকবীর।
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, শেরপুর জেলার কৃতি সন্তান, ঝিনাইগাতী শ্রীবরদী এলাকার বারবার নির্বাচিত সংসদ সদস্য, ঝিনাইগাতীর উন্নয়নের রূপকার, যার অস্থি মজ্জায় রয়েছে ঝিনাইগাতীর উন্নয়ন, শ্রীবরদীর উন্নয়ন, আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব, জননন্দিত নেতা, আমাদের শেরপুরের অহংকার ডাক্তার মাহমুদুল হক রুবেল ভাই। সম্মানিত উপস্থিতি, আমরা এখনই আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করব। আপনারা দয়া করে এখনো যারা দোকানপাট এদিক সেদিক রয়েছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি অতি তাড়াতাড়ি আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসুন। ইনশাল্লাহ আমরা এখনই আমাদের কার্যক্রম শুরু করছি।
এমন একজন ব্যক্তি আমাদের নেতৃত্বে আসুক যার ছায়াতলে থেকে আমাদের সমাজ যেন সুন্দর হয়। কথা ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা উপযুক্ত ব্যক্তিকে আমাদের নেতৃস্থানে বসিয়ে দেখ। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একখানা আয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে একটু ডিলে দাও, অগণিত অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তিলাওয়াত করেছিলাম। আল্লাহ যদি তৌফিক দান করে সেই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমরা আলোচনা আবার শুরু করতে যাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে বলি আমিন। তার আগে আমি আপনাদের সকলের পায়ে হাত রেখে বলতেছি, আপনারা এই পরিবেশটাকে সকলেই সুন্দর করেন। আমরা চাই যে আমাদের পরিবেশটা সুন্দর হোক, কথা ঠিক কিনা বলেন? হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর পথে এক কদম আগায় আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তার প্রতি দুই কদম আগায় আসে। কোন ব্যক্তি যদি আল্লাহর পথে একটু হেঁটে হেঁটে তাড়াতাড়ি আসে, আল্লাহর রহমত তার প্রতি দৌড়ায় আসতে থাকে। সুতরাং আমরা আল্লাহ তাআলার রহমত চাই কি চাই না? শুধু তাই নয়, যেই জায়গাতে বসে কোরআনের আলোচনা শুনলেন ওই জায়গাটাকে একটু পরিবর্তন করে আরেকটু যদি আগায় আসেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনার জন্য দুইটা জায়গা সাক্ষী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামাগুলো দেখবেন। বান্দার আমলনামাগুলো দেখে দেখে আল্লাহ তার জন্য জান্নাত বা জাহান্নামের ব্যবস্থা করবেন। এখন কোন ব্যক্তি কোন একটা দিনী মজলিসের মধ্যে বসেছে, বসার পর আমলনামার মধ্যে লেখা আছে মুজাম্মেল হক আর নূর মডেল মাদ্রাসায় অমুক ব্যক্তি অমুক ব্যক্তি আল্লাহর কোরআন এবং হাদিসের আলোচনা শুনেছে। আল্লাহ তাআলা তুমি তার আমল নামার মধ্যে যতটুকু সওয়াব দেওয়া দরকার দিয়ে দিয়েছেন। পরবর্তী পৃষ্ঠা যখন আবার উল্টায়, উল্টানোর পর আবার লক্ষ্য করে দেখে ওই একই ব্যক্তির নাম আবার আমল নামার মধ্যে চলে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল আমল সম্পর্কে জানেন, তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, আমার ফেরেশতারা একবার নাম দেখলাম, আবার দ্বিতীয় পৃষ্ঠার ভিতরে যেই মুজাম্মেল হকের নাম উল্লেখ করা হলো, ওই মাদ্রাসার ভিতরে আরেক জায়গার নাম কেন উল্লেখ করা হইল? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার বান্দা তোমার রহমত পাওয়ার জন্য জায়গা পরিবর্তন করে একটু সামনে আগাইছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলটাকে কবুল করে তাকে মাফ করে দিলাম।
সুতরাং আমরা চাই না আল্লাহ আমাদেরকে মাফ করে দে। জোরে বলেন, সকলে হাত তুলে বলেন, চাই কি চাই না? সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, এই হাতটা নামানোর আগেই আপনারা ফাঁকা জায়গাগুলো সুন্দর করে পরিপূর্ণ করে বসবেন। আপনাদের পায়ে হাত রেখে বলছি, ভাইজান এমন একটা জায়গার ভিতরে আসছেন, কোন কথা আপনার কলিজার ভিতরে লেগে যায়, আর যেই কথা আপনার কলিজার ভিতরে লেগে যাবে, আমার আল্লাহ আপনার কলিজাটাকে, আপনার কলবটাকে আল্লাহ তাআলা নূর দিয়া ভরপুর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আপনারা সকলেই সামনের দিকে আগায় আসেন। আর বুঝি না এই জায়গার ভিতরে আপনারা কেন আগায় আসতে চাই না, তার পিছনে দুইটা কারণ। কয়টা কারণ? জোরে বলেন, কয়টা কারণ? দুইটা কারণ। এক নাম্বার কারণ কি? সামনে যায় যদি বসি আর বক্তা যিনি আলোচনা করবেন তার আলোচনা যদি পছন্দ না হয়, সামনের থেকে উইঠা যাবো কেমনে? সামনে থেকে উঠে যাব কেমনে? দুই নাম্বার কারণ কি? বলে দুই নাম্বার কারণ হইল এটা আমার উপকার, যখন পিছনে থাকবো ভালো লাগবে না, দৌড়ায় চলে যাব। এই দুইটা কাজ। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমি বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হ্যাঁ নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহাব্বত করতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমাদের এক নাম্বার কাজ হইল আমি রাসূলের অনুসরণ করো। জোরে বলেন, কার অনুসরণ? কার অনুসরণ? রাসূলের অনুসরণ করতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার রাসূলের অনুসরণ অনুকরণ যদি তোমরা করতে পারো, আমি রাসূলের কথা মতো যদি তোমার জীবনকে চালাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য একটা উপহার দান করে দিলাম। আ বান্দা, উপহারটার পাওয়ার আগে তোমাদেরকে আরো একটা সুসংবাদ দান করে দেই। সেই সুসংবাদটা হইল, আমার রাসূলকে যদি তোমরা মহাব্বত করো, ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে।
সুতরাং আমরা কার ভালোবাসা চাই? জোরে বলেন, কার ভালোবাসা চাই? আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভালোবেসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মোহাব্বত করার চেষ্টা করেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও কামিয়াব বানিয়ে দিয়েছেন, আখিরাতের ময়দানেও আল্লাহ তাদেরকে কামিয়াব বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আ মুসলমান ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাথে মোহাব্বত করলে, আল্লাহর সাথে ভালোবাসা করতে চাইলে, সুতরাং তুমি রাসূলের অনুসরণ অনুকরণ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই দুনিয়ার ভিতরে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন মানুষের হিদায়াতের জন্য। সুতরাং আমি যখন দুনিয়ার থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাই, এই বিদায় নিয়ে যাওয়ার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, আ দুনিয়ার মানুষ তোমরা শুনো, তারাকতু ফিকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে কিতাব তোমাদের কাছে পেয়েছি, এই কিতাব আর আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা শিক্ষা দিয়েছি, এই শিক্ষা অর্থাৎ সুন্নাহ, তোমরা এই আল্লাহর কিতাব এবং সুন্নাহ এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, লাং তাদিল্লু, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়ার ভিতরে আপনি একজন নেককার মানুষ হওয়ার জন্য দুইটা কাজ করা লাগবে। জোরে বলেন, কয়টা কাজ করা লাগবে? দুইটা কাজ করতে হবে। এর মধ্যে এক নাম্বার হইল আপনাকে কোরআনের অনুসরণ অনুকরণ করতে হবে। জোরে বলেন, কার অনুসরণ অনুকরণ করতে হবে? কোরআন আল্লাহ প্রদত্ত এমন একটি কিতাব, যে কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে হিদায়াত করার জন্য প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এমন একটা কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সামনে নাজিল করে দিয়েছি, এই কিতাবের ভিতরে কোনো প্রকারের সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এই হরফগুলো হইল হরফুল মুকাত্তাআ, এর অর্থগুলো একমাত্র আল্লাহই ভালো জানেন। আমি এই বিষয়ে আলোচনা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা দুনিয়াতে নাজিল করে দিয়েছেন, মানুষকে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সংবিধান স্বরূপ তোমাদেরকে যে কোরআন দান করে দিয়েছি, এই কোরআন এমন একটা কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবের ভিতরে কোনো প্রকারের সন্দেহ নাই। তাফসিরে জালালাইনের মধ্যে এই আয়াতের তাফসিরে বলেন লা রাইবা ফি আই লা শাক্কা ফি, অর্থাৎ যার ভিতরে কিঞ্চিত পরিমাণ কোনো প্রকারের সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এমন একটা কিতাব আমাদেরকে দান করেছেন যেই কিতাবের ভিতরে কোনো প্রকারের কি নাই, সন্দেহ নাই। আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা হইল মুত্তাকিন ফরহেজগারদের জন্য হিদায়াতের একটা গ্রন্থ। সুতরাং মুত্তাকিন ফরহেজগার কারা? যেই সমস্ত মানুষগুলো আল্লাহর কোরআন এবং হাদিসের অনুসারে চলে, আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী চলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মত তোমরা শোনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে মহব্বত করলো সে যেন আমি রাসূলকে মহব্বত করলো, আর যে আমি রাসূলকে মহব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমি রাসূলের সাথে জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা যদি জান্নাতে থাকতে চাই, আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা আমি রাসূলের সাথে যদি তুমি আমার রাসূলের অনুসরণ অনুকরণ যদি তোমরা করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহব্বত করা হয়ে যাবে। আর যারা আল্লাহকে মহব্বত করলো, আল্লাহ যাদেরকে মহব্বত করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দান করে, বান্দা ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। কেন? কারণ হইল আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকা মতো চলতে হবে। নবীর তরিকা মতো যারা চলবে, নবীর তরিকা পাইতে হইলে কোরআনের অনুসরণ করতে হবে, রাসূলের তরিকা মতো চলতে হবে, আল কোরআনের সহযোগিতা করতে হবে, আল কোরআন পড়নেওয়ালা যারা আছে তাদেরকে সহযোগিতা করতে হবে। আজকে যেই সমস্ত মানুষ কোরআনের বিরুদ্ধে কথা বলে, যেই সমস্ত মানুষ হাদিসের বিরুদ্ধে কথা বলে, যেই সমস্ত মানুষ আল্লাহর কোরআনের ব্যাপারে সন্দেহ করে, আল্লাহর কোরআনের ব্যাপারে কথা বলে, আল্লাহর কোরআনের ব্যাপারে হাত উত্তোলন করে, খুদার কসম করে বলি, আর কোনোদিন যদি কোনো বেঈমান কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলবো। কথা ঠিক কিনা বলেন?
আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আল কুরআনের আলো, আল হাদিসের আলো।
সুতরাং মুসলমান আল্লাহর কোরআন দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহর কোরআন দিয়ে এই দুনিয়া চলবে। সুতরাং আল্লাহর কোরআনের ব্যাপারে যেই সমস্ত নাস্তিক বেঈমান মুনাফিকেরা আল্লাহর কোরআনের ব্যাপারে তারা এরকম ভাবে দুনিয়ার ভিতরে ফিতনা সৃষ্টি করতেছে, মুসলমানদের উপর আক্রমণ করতেছে, মুসলমানদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে, এই সমস্ত মুসলমানদেরকে রক্ষা করার জন্য আমরা মুসলমান সব সময় তাদের সামনে থাকবো। কথা ঠিক কিনা বলে? সুতরাং আল্লাহর কোরআন দুনিয়াতে জিন্দা হবে, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই আল্লাহর কোরআনকে দুনিয়ার থেকে বিলীন করবে। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদা করেছেন কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে কোরআনকে টিকায় রাখবে। সুতরাং আল্লাহর জমিনে কোরআন টিকে থাকবে। আমরা চাই আল্লাহ আমাদেরকে কোরআনের প্রতি মোহাব্বত আরো বাড়িয়ে দেখ, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহর কোরআনের অনুসরণ অনুকরণ আমাদের অবশ্যই একান্ত জরুরি। আল্লাহর কোরআন দুনিয়াতে যতদিন থাকবে আল্লাহ দুনিয়া টিকায় রাখবে। যখন দুনিয়ার থেকে কোরআন চলে যাবে তখন আল্লাহ কিয়ামত প্রতিষ্ঠিত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন উঠাই নেওয়ার আগেই ইমানের উপর থাকার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।